মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম। আমার মা বাবার চরণে লাখো কোটি সালাম। বিশ্বের যত গাউস কুতুব পীর আউলিয়া আছে তাদের চরণে লাখো কোটি সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে লাখো কোটি ভক্তি সালাম রইল। আজকে আমি দিচ্ছি ভারত বাংলার ভিতরে যে তান্ত্রিক এবং কবিরাজ আছে তাদের জন্য আমি একটি, এই আগের বিদ্যাগুলো মানুষে দিত, ওই যে আপনারা চিনবেন, এই যে আমরা আগে গ্রাম অঞ্চলে বলতো যে খাট, কেউ বলে পিড়া, কেউ বলে চেয়ার, কেউ বলে টেবিল। মানুষের পুটকির পাছার মাঝে টেবিল লাগানো অথবা চেয়ার অথবা খাট, যেটাই বলেন, যার ভাষায় যেটা বলা হয়, এইটা আপনারা লাগাইতে পারবেন। ওইটা আজকে আমি দিতেছি ভারত বাংলার ভিতরে যে শিষ্য আছে তাদের জন্য। ওই আমলটা করতে হবে, শুধু দুইটা সময় আছে, ওই দুইটা সময় আপনারা মুখস্থ করে নেবেন 108 বার পরে। সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ, এই দুইটি দিন ছাড়া এটি সিদ্ধ হবে না এবং করলে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। ঠিক আছে? সূর্যগ্রহণ অথবা এই চন্দ্রগ্রহণ, এই দুইটা দিনে আপনারা কি করবেন, এই যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা 108 বার পরে রুদ্রাক্ষের মালা হোক আর তবজিতে হোক আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনারা এটা দিয়ে মানুষের পাছায় চেয়ার বলেন আর টেবিল বলেন আর খাট বলেন, আপনারা লাগাইতে পারবেন। এবং যারা তন্ত্রমন্ত্র শিখবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নম্বর 01316705772। এবং যাদের কিডনিতে পাথর, যাদের পেশাবের রাস্তায় পাথর, হ্যাঁ, লাঞ্চে পানি হয়ে যায়, এরকম হইলে আমার সাথে যোগাযোগ করবেন। অথবা মনে করেন কোনো বাড়িতে জিনের বসবাস, কেউ বাড়িতে থাকতে পারে না, এইরকম যদি হয় আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা সমস্যা সমাধান করে দেওয়া হবে। এবং মনে করেন যারা ওড়িশা হয়, গ্যাস বেমার হয়, এরকম যদি রোগ থাকে আমার সাথে যোগাযোগ করবেন। এবং ডায়াবেটিস, আলসার, ক্যান্সার এরকম যদি হয়, দেখা গেছে একটা রুগী 6 মাস ডাক্তার দেখাইতেছেন, ভালো হইতেছে না, এরকম রুগী যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা তন্ত্রমন্ত্র শিখবেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার শিষ্য যারা আছে মনে করেন তাদের জন্য আজকে আমি পাছার মাঝে পীড়া কিভাবে লাগাইতে হয় ওই আমলটা আমি দিচ্ছি। আগে আমি মন্ত্রটি বলি, তারপরে আমি নিয়ম বলতেছি। আপনারা ভালো করে মন্ত্রটি শুনবেন।
এইভাবে প্রথম শুরু করবেন, বিসমিল্লাহ শুরু, মোহাম্মদ আমার গুরু, আল্লাহ তোমার নামে করিলাম শুরু। এই কথা প্রথম বলবেন, বিসমিল্লাহ শুরু, মোহাম্মদ আমার গুরু, আল্লাহ তোমার নামে করিলাম শুরু। তিনবার বলবেন। তিনবার বলার পরে আপনারা মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনেন। মন্ত্রটা বলতেছি, আপনারা ভালো করে শুনবেন, দরকার হয় খাতার মাঝে লিখে নেবেন। মন্ত্রটা হলো, ইয়া খিজির, ইয়া খিজির, আল্লাহর নূর, অমুকের ডাইনের দশা বামে ঘুর। আমি আবারও বলি, আপনারা বুঝার স্বার্থে, ইয়া খিজির, আল্লাহর নূর, অমুকের, ওই জায়গাতে নাম নিতে হবে। যার পাশা পিড়া লাগাবেন, চেয়ার লাগাবেন, টেবিল লাগাবেন, ওই জায়গাতে তার নাম নিতে হবে, যে ব্যক্তির পাশায় লাগাবেন। ইয়া খিজির, আল্লাহর নূর, অমুকের ডাইনের দশা বামে ঘুর। ঠিক আছে? অমুকের ডাইনের দশা বামে ঘুর। আমি ঘুরাইলে ঘুরিস, আমার গুরু ঘুরাইলে ঘুরিস, অন্য গুণিনে যদি ঘুরায়, উল্টাভাবে ঘুরিস। হিলিং কিলিং অমুকের পাছায় ধরিস, দোহাই তোর ধর্মের। আমি আবারও মন্ত্রটি বলতেছি, আপনারা ভালো করে শুনুন। ইয়া খিজির, আল্লাহর নূর, অমুকের ডাইনের দশা বায়ে ঘুর। আমি ঘুরাইলে ঘুরিস, আমার উস্তাদে ঘুরাইলে ঘুরিস, অন্য গুণিনে যদি ঘুরায়, উল্টাভাবে ঘুরিস। হিরিং কিরিং অমুকের পাছায় ধরিস, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। এই কথাটা তিনবার বলবেন। ওই মন্ত্রটা আবার উল্টাভাবে ঘুরাইলে তার পাছার থেকে চেয়ার ছুটে যাবে। আমি শুধু লাগাইবারটা দিলাম, পরবর্তীতে চেষ্টা করব ছুটাইবারটা দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাটপার তান্ত্রিক থেকে দূরে থাকবেন। এখন বর্তমানে বাটপার তান্ত্রিকের কোনো অভাব নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।